আসসালামু আলাইকুম। ঠিক সকাল, পাখিদের ঠিক খাবার দেওয়ার আগ মুহূর্ত এই দৃশ্যটি আর কি। ওরা খাবার দেওয়ার আগ মুহূর্তে রাস্তাতে এভাবে ঘোরাফেরা করে ঠিক খাবারের সন্ধানে আর কি। তো যাই হোক, এই যে তার আছে না, এই তারে ওরা অনেক ক্ষেত্রে বসে থাকে খাবার দেওয়ার এক মুহূর্তে। অনেক ক্ষেত্রে এখানে শখও করে। আমি এর আগে দুটো পাখি রিলিজ করছি এইভাবে, আপনারা হয়তো বা দেখছেন, যদি না দেখে থাকেন দেখে আসবেন। তো পাখিদের এই কলকাকলিতে মুগ্ধ ঠিক রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলার বাজারে এটা অবস্থিত আর কি। এখনও লাইট জ্বলছে, ঠিক আছে। তো এইভাবে ওরা বিচরণ করে আর কি, চারিদিকে যাওয়া আসা করে। গাড়ি আসলে আপনার একবারে ঝাঁক বেঁধে উড়ে যায়, পালানোর চেষ্টা করে আর কি। তো এই ভিডিওগুলো আসলে আপনাদের মাঝে, ওই যে টিনের চাল আছে ওখানে খাবার দেওয়া হয়, তো এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপনা করি। রাস্তাতে ঘোরাফেরা সব পাখি যখন খাবার দেওয়া হয় তখন ঝাঁক বেঁধে সবাই এসে খাবার উপর হামলে পড়ে আর কি। তো এই হচ্ছে দৃশ্য। প্রতিদিন আপনাদের সামনে এইসবেরই ভিডিও করি, পাশাপাশি আমি ছাদে ভিডিও করি, আপনারা জানেন। এই যে ঝাঁক বেঁধে সবাই একসাথে উড়ে যায় আর কি। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, আরও সুন্দর সুন্দর কোনো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম। উপভোগ।